নমস্কার, the talented গাইসে আপনাদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো হুগলি জেলার মগরার সেরা কিছু saraswati ঠাকুর দেখার রুট ম্যাপ। এই ভিডিওটি অনুসরণ করলে আপনারা খুব সহজেই মগরার বিশেষ কিছু সরস্বতী পুজো মণ্ডপ দেখতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। মগরা সরস্বতী পুজো দেখার জন্য দূর দূরান্ত থেকে দর্শকেরা আসেন। আবার অনেকে হুগলি জেলার মগরার এই ঐতিহ্যবাহী সরস্বতী পুজোর কথা জানলেও তাদের আসার একটাই সমস্যা, কিভাবে এখানে আসবেন, কোন পথে ঠাকুর দেখলে তারা সর্বাধিক ঠাকুর দেখতে পাবে এবং কিভাবে মেন মেন পুজো মণ্ডপগুলো দেখা যাবে। এই ভিডিওটিতে আমি আপনাদের সমস্ত তথ্য দেব, কোন পথে মগরা পৌঁছাবেন, কোন পথে ঠাকুর দেখবেন এবং কি কি ঠাকুর দেখতে পাবেন ইত্যাদি। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তাহলেই সব বুঝতে পারবেন। হাওড়া বর্ধমান মেন লাইনে অবস্থিত Magra railway station. Bandel rail স্টেশনের পর আদিসপ্তগ্রাম এবং তারপর অবস্থিত মগরা রেল স্টেশন। আপনারা হাওড়া থেকে up Howrah Bardhaman via main ট্রেনে করে মগরা আসতে পারেন। আর শিয়ালদা লাইন থেকে আপনারা নৈহাটি আসুন, তারপর সেখান থেকে নৈহাটি ব্যান্ডেল লোকালে করে ব্যান্ডেল রেলওয়ে স্টেশন, তারপর সেখান থেকে বর্ধমান লোকালে করে মগরা চলে আসুন। এছাড়া আপনারা কলকাতা ধর্মতলা থেকে দিল্লি রোড দিয়ে মগরা আসতে পারেন। এটি হলো মগরা রেলওয়ে স্টেশন। এই 2 নম্বর প্ল্যাটফর্মে হাওড়া থেকে বর্ধমান যাওয়ার ট্রেনগুলি দাঁড়ায়। ওভারব্রিজ দিয়ে আপনারা মগরা রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে আসুন। বাইরে বেরিয়ে আপনারা দুটি রোড দেখতে পাবেন। মগরা রেলওয়ে টিকিট কাউন্টারের ডান দিক দিয়ে যে রাস্তাটি গেছে সেটি হলো মগরা স্টেশন রোড, আর বাম দিকের রোডটি হলো কোলা রোড। আমরা বাম দিকের কোলাগামী এই পথ দিয়ে ঠাকুর দেখা আরম্ভ করব এবং ফিরব ডান দিকে স্টেশন রোড দিয়ে। একটি সার্কুলার ওয়েতে ঠাকুর দেখব যাতে একই রাস্তায় আমাদের দুবার না যেতে হয়। এই বাম দিকের কোলাগামী রাস্তা দিয়ে যেতে যেতে আপনারা প্রথমে একটি রেলওয়ে ট্র্যাক দেখতে পাবেন। এটি হলো ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্রে যাওয়া মালগাড়ির ট্র্যাক। রেলওয়ে ট্র্যাক পারাপার করে আপনারা দেখবেন অগ্রদূত সঙ্গে সরস্বতী পুজো মণ্ডপ। এই ভিডিওটিতে দেখানো সমস্ত সরস্বতী ঠাকুর এবং মণ্ডপের ছবি আগের বছরের, অর্থাৎ 2019 সালে। তারপর আমরা দেখব কিশোর সংঘ সরস্বতী পুজো, তারপর আমরা দেখব কোলা চলাচল সঙ্গে সরস্বতী পুজো মণ্ডপ, তারপর আমরা দেখব বান্ধব সম্মেলনে সরস্বতী পুজো। এটি এই বছর অর্থাৎ 2020 সালে 101তম বছরে পদার্পণ করল। আপনারা অবশ্যই এই পুজো মণ্ডপটি দেখবেন। তারপর আমরা দেখব ঐক্য সম্মেলনী সরস্বতী পুজো মণ্ডপ। এরপর আমরা দেখব অগ্রগামী সঙ্গে সরস্বতী পুজো। অগ্রগামী ক্লাবের পুজো দেখে আমরা পৌঁছাবো জিটি রোডে। এই জায়গাটির নাম হলো নিমতলা মোড়। এখানে আমরা দেখতে পাচ্ছি Payel restaurant, eat and bite family restaurant ইত্যাদি আছে। তো আমরা এখানে কিছু খেয়ে নেব।
আপনারা যদি ভেঙে ভেঙে ঠাকুর দেখতে চান তাহলে নিমতলা মোড় থেকে টোটো কিংবা অটো করে মগরা রেলওয়ে স্টেশন যেতে পারেন এবং পরের দিন আবার এখান থেকে মণ্ডপ দর্শন আরম্ভ করতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা নিমতলা মোড় থেকে মগরাগঞ্জের দিকে যাব এবং মগরা ব্রিজ পার করে বাম দিকের রাস্তা দিয়ে নতুন গ্রামের দিকে যাব। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রথমে আমরা দেখব ইউনাইটেড ক্লাবের সরস্বতী পুজো, তারপর সেই রাস্তা দিয়ে যেতে যেতে আমরা দেখব অভিযান সংঘের সরস্বতী পুজো মণ্ডপ, তারপর আমরা দেখব নতুন পাড়া কৃষক সংঘ সরস্বতী পুজো মণ্ডপ, তারপর দেখব নেতাজি সংঘের সরস্বতী পুজো, যেটি মগরার একটি গুরুত্বপূর্ণ পুজো মণ্ডপ। তারপর আবার সেই রাস্তা দিয়ে এগিয়ে যাব এবং দেখব নতুন গ্রাম সোনালী সংঘ সরস্বতী পুজো মণ্ডপ। তারপর আমরা দেখব নতুন গ্রাম সন্তান সংঘের সরস্বতী পুজো, এটি এই রাস্তার অন্তিম পুজো। এবার আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে ব্যাক করে জিটি রোডের কাছাকাছি আসব এবং জিটি রোডে না উঠে তার আগে বাম দিকের মগরা হসপিটাল রোড দিয়ে এগিয়ে যাব। এটি হলো মগরা হসপিটাল। এই হসপিটালের উল্টো দিকে হয় বিবেকানন্দ সংঘের সরস্বতী পুজো মণ্ডপ। এটি মগরার একটি গুরুত্বপূর্ণ পুজো মণ্ডপ। তারপর আমরা সেই রাস্তা দিয়ে এগিয়ে যাব এবং জিটি রোডে উঠব এবং এখানে দেখব অগ্নিবীণা সংঘের সরস্বতী পুজো মণ্ডপ। তারপর আমরা জিটি রোড দিয়ে মগরাগঞ্জের দিকে ফিরে যাব এবং এখানে দেখে নেব সংঘশ্রী ক্লাবের সরস্বতী পুজো। তারপর আমরা দেখব রবীন্দ্র সংঘ সরস্বতী পুজো মণ্ডপ। তারপর সেই রাস্তা দিয়ে কিছুক্ষণ এগিয়ে যাবার পর আমরা দেখব অমর সংঘ সরস্বতী পুজো মণ্ডপ। ঠাকুর দেখতে দেখতে আমরা আবার মগরাগঞ্জ বাজারে চলে এসেছি। তো দেখুন, আমরা একটা সার্কুলার ওয়েতে ঘুরে আবার গঞ্জ বাজারে চলে এসেছি। এবার আমরা মগরা ব্রিজ পার করে মগরা থানার পাশ দিয়ে কুন্তিঘাট মগরা রোড দিয়ে এগিয়ে যাব। আপনারা যদি ভেঙে ভেঙে ঠাকুর দেখতে চান তাহলে এখান থেকে অটো কিংবা টোটো করে মগরা রেল স্টেশন চলে যান এবং পরের দিন আবার এখান থেকে মণ্ডপ দর্শন আরম্ভ করুন। কুন্তিঘাট মগরা রোড দিয়ে বাঘাটির দিকে যেতে যেতে সবার প্রথমে আমরা দেখব মগরা জাগরণের সঙ্গে সরস্বতী পুজো মণ্ডপ। তারপর আমরা দেখব বাঘাটি বন্ধুমহল সরস্বতী পুজো। জাগরণী সংঘ এবং বন্ধুমহল এই দুই পুজো মণ্ডপের সামনে বিশাল খেলার মাঠ আছে, যেখানে প্রচুর খাবারের দোকান বসে। আপনারা কিছু খাবার খেয়ে নিতে পারেন এখানে। শুধুমাত্র খাবারের দোকান নয়, প্রায় ছোটোখাটো একটি মেলা বসে এই মাঠগুলিতে, যেখানে আপনারা কেনাকাটাও করতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা যাব বাঘাটি কলেজের দিকে। এটি হলো বাঘাটি শ্রী গোপাল ব্যানার্জি কলেজ এবং এটি বাঘাটি ডিজেএফসি মাঠ। এই মাঠে হয় ডিজেএফসি মাঠে সরস্বতী পুজো এবং পুরো মাঠে মেলা বসে। এই মাঠের পাশের রাস্তাটি চলে যাচ্ছে ত্রিবেণীর দিকে, যেখান থেকে আপনি ত্রিবেণী রেলওয়ে স্টেশন চলে যেতে পারেন। আমরা ডিজেএফসি মাঠ থেকে বাঘাটি রামগোপাল ঘোষ হায়ার সেকেন্ডারি স্কুলের পাশের রাস্তা দিয়ে নিমতলা মোড় অর্থাৎ জিটি রোডের দিকে এগিয়ে যাব এবং রাস্তায় দেখব মগরা নবদল সংঘের সরস্বতী পুজো মণ্ডপ। তারপর আমরা দেখব মগরা মিলন সমিতির সরস্বতী পুজো।
তারপর আমরা দেখব মগরা আর্য সমিতির সরস্বতী পুজো মণ্ডপ। এবার আমরা এসে উপস্থিত হব নিমতলা মোড়ে। এখান থেকে আমরা যাব মগরা রেল স্টেশন যাবার মোড় বা কাঁটাপুকুর মোড়ের দিকে। এটি হলো কাঁটাপুকুর মোড়। এখানে আমরা দেখতে পাচ্ছি হাজি বিরিয়ানি, তৃপ্তি, আহার ফুড প্লাজা ইত্যাদি আছে। তো এখানে আমরা কিছু খেয়ে নেব। খাওয়া দাওয়া শেষ করে আমরা যাব মগরা স্টেশনের দিকে এবং রাস্তায় দেখব মগরা প্রিয় সমিতির সরস্বতী পুজো এবং মগরা অগ্রগামী সমিতির সরস্বতী পুজো মণ্ডপ। এখানে ঠাকুর দেখার পর আমরা মগরা রেলওয়ে স্টেশনে ফেরত আসবো এবং তারপর সেখান থেকে নিজস্ব গন্তব্য স্টেশন। আমার বলা এই রুটে আপনারা যদি হুগলির মগরা ঠাকুর দেখতে আসেন তাহলে আপনারা মগরার সেরা কিছু সরস্বতী প্রতিমা, মণ্ডপ এবং তাদের লাইটিং দেখতে পারবেন। ডেসক্রিপশানে আগের বছর অর্থাৎ 2019 সালের সরস্বতী পুজোর ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলি দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে আমাদের কমেন্ট করে জানান। আপনার কোনো প্রশ্ন থাকলে সেটিও কমেন্ট করে জানান আমাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সেটিকে লাইক করবেন। এইরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন আপনার সেই সমস্ত বন্ধু ও প্রিয়জনদের সাথে যাদের সঙ্গে আপনি এখানে ঠাকুর দেখতে আসতে চাইছেন।